আমার যুব সমাজের ভাইয়েরা, ইসলাম নিয়ে তর্ক নয়, ইসলাম নিয়ে হওয়া দরকার গবেষণা। নামাজ 5 ওয়াক্ত কেন? কেন 10 ওয়াক্ত হলো না? ফজরের নামাজ কেন 4 ওয়াক্ত, 4 রাকাত? ফজরের নামাজ কেন 4 রাকাত? কেন 12 রাকাত হয় নাই? রমজান কেন বছরে একবার দিয়েছে? হজ কেন জীবনে একবার দিয়েছে? যাকাত কেন ফজর বছরে একবার দিয়েছে? কেন আল্লাহ ফজরের নামাজটা এমন সময় রেখেছে সূর্যর নাই আলো আছে? ফজরের নামাজটা দেখবেন সূর্য নাই আলো আছে। ঠিক মাগরিবের নামাজটা দেখেন সূর্য নাই আলো আছে। জোহর আসর সূর্য আছে, এশার সময় সূর্য নাই। 5 ওয়াক্তকে ফরজ বানিয়েছেন, কিন্তু আল্লাহ তাকিয়ে থাকে ফরজের পরে, ফরজের পরে ওই তাহাজ্জুদের নামাজের দিকে, যেটা ফরজই করে নাই। মামেলা কি সেটাই তো বুঝলাম না। তো না বুঝে প্রেম করিলে বেড়াকাপ তৈবু, বুঝে ফেলান আর হতা। নো বুঝিয়ে প্রেম করিলে ওই বেড়া জ্বালা থরিব হরান্দার ইবের বাসা হই দেরি। যদি না বুঝে সম্পর্ক করেন ব্রেকআপ নিশ্চিত। বুঝো? নুবুঝি যদি হোন্ডা চলো সিটাং মেডিকেল নমাতে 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 নমাতে। নুবুঝি ব্যবসা করলে বদিনে সম্পদ, আর বুঝি ব্যবসা করলে কুম দাঁড় লইও কুমি বেড়ে তুলিয়ে আবার দাঁত দিতে দিতে ভালো চলিবে। বেগিনন্দি বুঝন উদ্দি। আমাদের ব্যর্থতা কোথায় জানেন? আমরা ইসলামকে লালন করি, পালন করি, কিন্তু বোঝার চেষ্টা করি না আল্লাহ কেন দিলেন, কি কারণে দিলেন, কি চাচ্ছেন আমার থেকে, আমাদের থেকে। ওই জিনিসটা যদি বোঝার চেষ্টা করতাম, কোরআনের একটা আয়াত যদি আমরা বোঝার চেষ্টা করতাম, ওয়াকুনু মা'আস সাদিকিন আল্লাহ কেন বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তো প্রথমে বলেছেন, কেন বলেছেন ওয়াকুনু মা'আস সাদিকিন? কেন বললেন? আমরা বোঝার চেষ্টা করি নাই। ব্যর্থতা আমাদের, কমতি আমাদের। মনে রাখবেন, রব নবী রহমাতুল্লিল আলামিনের সদকায় যা দেওয়ার, যতটুক দেওয়ার, তার চাইতে আরো বেশি আমাদেরকে দান করেছেন। যতটুক পাওয়ার যোগ্যতা আমাদের কাছে নাই। কথা বলেন ঠিক কিনা? যোগ্যতার চাইতে আল্লাহ আমাদেরকে বেশি দান করেছেন।